TikTok Ads চালাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কাকে টার্গেট করলে সেলস আসবে, তাহলে আপনাকে কাস্টম অডিয়েন্সে ফোকাস করা উচিত। কারণ Custom Audience তারা যারা আপনার বিজ্ঞাপন অলরেডি দেখেছেন এবং বিজ্ঞাপন দেখে ক্লিক করে আপনার ওয়েবসাইটে এসেছেন অথবা ল্যান্ডিং পেজে এসেছেন অথবা অ্যাকশন নিয়েছেন, যেমন ধরুন ইনিশিয়েট চেক আউট করেছেন, অ্যাড টু কার্ট করেছেন অথবা পারচেস করেছেন। আবার কিছু কিছু কাস্টমার হয়তো বা পারচেস করেননি, শুধুমাত্র আপনার ওয়েবসাইট ভিজিট করেছেন। এবং এমনও হতে পারে আপনার ভিডিওটি দেখেছেন এবং তাকে আপনি পুনরায় টার্গেট করে অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন, অর্থাৎ তার কাছে আবার পুনরায় কিন্তু আপনি কাস্টমার অডিয়েন্সের মাধ্যমে বিজ্ঞাপন পৌঁছে দিতে পারবেন। তো এইটা হতে পারে একটা বড় অপরচুনিটি। আপনি যাদের কাছে অ্যাডভার্টাইজমেন্ট পাঠালে সেলস হওয়ার প্রবণতা বাড়বে, এই কাস্টমার অডিয়েন্সের মাধ্যমে কিন্তু আপনি সঠিক ব্যক্তির কাছে আপনার বিজ্ঞাপনটিকে পৌঁছে দিতে পারেন। কিভাবে টিকটকে Custom Audience তৈরি করতে হয় আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। তো আশা করছি পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আসুন আর কথা না বাড়িয়ে আমরা ডিরেক্টলি মূল ভিডিওতে চলে যাই। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি টিকটক অ্যাড অ্যাকাউন্টে রয়েছি এবং যেখানে অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট চলছে, বাট এই অ্যাকাউন্টটিতে আমার কোনো Custom Audience তৈরি করা নেই। কিভাবে করতে হয় আমি সেটি দেখাবো। Custom Audience তৈরি করার জন্য আপনাকে যেটি করতে হবে, সরাসরি এখান থেকে টুলসে চলে যেতে হবে। সো টুলস থেকে এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, যেমন অডিয়েন্স রয়েছে, এখানে রয়েছে ক্রিয়েটিভ, ম্যানেজমেন্ট, সার্চ সেন্টার রয়েছে, সেটিংস। এগুলো হলো ব্রড ক্যাটাগরি, এর আন্ডারে আরো অনেক সাব ক্যাটাগরি রয়েছে। সো আপনারা যেটি করবেন, এখান থেকে অডিয়েন্স ক্যাটাগরিতে এসে অডিয়েন্স ম্যানেজমেন্ট এইখানে ক্লিক করবেন এই অপশনটিতে। দেন আমি আগেই বলেছি যে এই অ্যাকাউন্টটিতে কিন্তু Custom Audience তৈরি করা নেই, যে কারণে এখানে দেখতে পাচ্ছেন নো ডেটা দেখাচ্ছে। সো নতুন করে Custom Audience তৈরি করার জন্য এখানে ক্লিক করব ক্রিয়েট অডিয়েন্স। ড্রপ ডাউন থেকে আপনি দুটো অপশন পাবেন, একটি হচ্ছে Custom Audience, আরেকটি হলো লোকালাইক অডিয়েন্স। আমরা সবাই জানি যে আগে আমাদের কিন্তু লোকালাইক করতে গেলে Custom Audience তৈরি করে নিতে হয়, কারণ কাস্টম অডিয়েন্সের উপর বেস করেই কিন্তু লোকালাইক অডিয়েন্স তৈরি করা যায়। যেহেতু Custom Audience তৈরি করা নেই, আমরা Custom Audience তৈরি করব। সো Custom Audience এখানে ক্লিক করছি। এখানে বিভিন্নভাবে আপনি Custom Audience তৈরি করতে পারবেন। যেমন প্রথমে রয়েছে কি কাস্টমার ফাইল। আপনার যদি কাস্টমার ফাইল অলরেডি থেকে থাকে, আপনি সেই ফাইলটিকে কিন্তু এখানে আপলোড করতে পারেন এবং সেই ফাইলে যারা কাস্টমার অলরেডি রয়েছে তারা তো আপনার অডিয়েন্স, প্লাস আপনি তাদেরকে আবার লোকালাইকও করে নিতে পারেন। এরপর রয়েছে এঙ্গেজমেন্ট, যারা বিভিন্নভাবে এঙ্গেজ হচ্ছে, যেমন যে সমস্ত মানুষ আপনার ভিডিওগুলো দেখছে, ক্লিক করছে বা বিভিন্নভাবে এঙ্গেজ হচ্ছে আপনার কন্টেন্টে, তাদেরকেও কিন্তু আপনি Custom Audience করে নিতে পারেন। রয়েছে ওয়েবসাইট ট্রাফিক, রয়েছে app activity, lead generation, business account, offline activity এবং শপ অ্যাক্টিভিটি। প্রত্যেকটি জিনিসকে আপনি আলাদা আলাদাভাবে এক্সপ্লোর করবেন, বাট আমি ট্রাই করব দুইটি এই সেকশন থেকে দেখানোর জন্য, একটি হচ্ছে ওয়েবসাইট ট্রাফিক কিভাবে করতে হয় Custom Audience, আর একটি হচ্ছে এঙ্গেজমেন্ট থেকে কিভাবে করতে হয়। আমি এখান থেকে ওয়েবসাইট ট্রাফিকে ক্লিক করছি। দেন এখানে আপনি কাদেরকে নিয়ে, ওয়েবসাইটে তো অনেক রকম অ্যাক্টিভিটি হতে পারে, যেমন ভিউ পেজ হতে পারে, ইনিশিয়েট চেক আউট হতে পারে, অ্যাড টু কার্ট হতে পারে, পারচেস হতে পারে। সো আপনি কাদেরকে নিয়ে আসলে অডিয়েন্স তৈরি করতে চাচ্ছেন সেটি বলে দিতে হবে। এখানে বাই ডিফল্ট পেজ ভিউ এটি আছে। আমি যদি এখানে ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে অন্যান্য অপশনগুলো পেয়ে যাব। আপনি চাইলে একাধিক সেগমেন্টও নিতে পারেন, অর্থাৎ পেজ ভিউর পাশাপাশি আপনি যদি মনে করেন যে প্লেস অ্যান্ড অর্ডার কারা করেছে আমি তাদেরকেও ট্র্যাক করতে চাই, সো that আপনি দুটোকে একসাথে রাখতে পারেন। এবং এখানে পাশে রয়েছে আপনি কতদিনের জন্য এই ট্র্যাকিং বা এই ডেটাটা নিতে চান। সো আমি নাইনটি ডেজের জন্য নিচ্ছি। So in the past ninety days এটি সিলেক্ট করলাম। এরপরে আপনাকে রাইট পিক্সেলটি সেট আপ করে দিতে হবে যে কোন পিক্সেলের থ্রু দিয়ে আপনি এই ডেটাগুলো নিতে চাচ্ছেন। সো আমি এখানে আমার যে পিক্সেলটি রয়েছে সেটিকে সিলেক্ট করে দিচ্ছি। এরপরে রয়েছে ইউআরএল। ইউআরএল এর ক্ষেত্রে রয়েছে কন্টেন্ট, ডাজেন্ট কন্টেন্ট এবং ইকুয়ালস। তো যেহেতু এটি অপশনাল, এটি কিন্তু খুব একটা প্রয়োজন নেই, বাট কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্রয়োজন হতে পারে। এটা নিয়ে পরবর্তীতে হয়তো আমি একটি ভিডিও করে দিব। আপাতত এই বিষয়টিকে স্কিপ করে যাচ্ছি। দেন রয়েছে প্যারামিটার। প্যারামিটার এটিও অপশনাল। সো যেহেতু অপশনাল, এটা ম্যান্ডেটরি না, আপনাকে করতে হবে। যখন অ্যাডভান্স লেভেলের আপনি কিছু করতে চাবেন তখন কিন্তু এই অপশনাল জিনিসগুলো অনেক সময় হাত দিতে হতে পারে। দেন রয়েছে এক্সক্লুড। যারা ওয়েবসাইটে এসেছে, আপনি যদি কাউকে এক্সক্লুড করতে চান, মনে করেন যে আপনার ওয়েবসাইটে যারা ভিজিট করেছে আপনি তাদের ডেটা নিতে চাচ্ছেন, অথচ আপনি এক্সক্লুড করতে চাচ্ছেন যারা অলরেডি অর্ডার কনফার্ম করেছে তাদেরকে আপনি বাদ দিতে চাচ্ছেন, তাহলে আপনি তখন এক্সক্লুড এই অপশনটি বেছে নেবেন। তো আমি চাচ্ছি না, আমি সবাইকেই চাচ্ছি। এখন অডিয়েন্স সেটিংস, এখানে রয়েছে অডিয়েন্স নেম। আপনাকে একটি নাম দিতে হবে। এমন একটি নাম দেওয়ার ট্রাই করবেন যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনি কাদেরকে নিয়ে আসলে Custom Audience তৈরি করেছেন। তো নামের ক্ষেত্রে যে কোনো নাম হতে পারে, বাট আপনি বুঝতে পারেন এমনভাবে নাম দিতে হবে। আমার ক্ষেত্রে যেমন আমি এখানে লিখে দিচ্ছি নাইনটি ডেজ ওয়েবসাইট ভিজিটার্স, যদিও আমি প্লেস অ্যান্ড অর্ডার এবং পেজ ভিউ এ দুটোকে নিচ্ছি, তো আমি এভাবেই লিখে দিচ্ছি। এখন নিচে দেখুন একটি অপশন আছে অটো রিফ্রেশ, এখানে অন করা আছে, অবশ্যই অফ থাকলে অন করে দিবেন রিকমেন্ডেশন। কারণ হলো যে এই জিনিসটা অটো রিফ্রেশ হবে, কারণ নতুন নতুন ওয়েবসাইটে মানুষ আসবে, সো সেখানে ডেটা জমতে থাকবে। এখন এটা যদি অন না থাকে তাহলে কিন্তু রিফ্রেশ হয়ে আপনার স্টোরে নতুন করে ডেটা ঢুকতে পারছে না। সো এটা অফ রাখবেন না, অবশ্যই অন থাকবে, এটা এনশিওর করবেন। ওকে, সো আমাদের কাজ শেষ। এখন আমরা কনফার্ম এই বাটনটিতে ক্লিক করলেই কিন্তু আমাদের কাস্টম অডিয়েন্সটি তৈরি হয়ে যাবে। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমরা একটি Custom Audience তৈরি করে ফেলেছি এবং এখানে শো করছে। সো এখানে অ্যাভেলেবিলিটির ক্ষেত্রে আনঅ্যাভেলেবল দেখাচ্ছে, কারণ হলো মাত্রই তৈরি করলাম। এখানে এটাকে ম্যাচিউর করার জন্য একটু সময় দিতে হবে, দেন এটা রেডি হবে। আবারও একটি নতুন Custom Audience তৈরি করব। সো এবার আমরা আবারও ওয়েবসাইট ট্রাফিকে যাব এবং এখানে ড্রপ ডাউনে ক্লিক করে আমরা এক্ষেত্রে ইনিশিয়েট চেকআউট যারা করেছে তাদেরকে নিয়ে একটা অডিয়েন্স তৈরি করতে চাচ্ছি এবং যারা পেজ ভিউ করেছে তারাও থাকবে। সো দুটোকেই রাখলাম নাইনটি ডেজ এবং এখানে পিক্সেলটি সিলেক্ট করে দিব। ওকে, এখানে অ্যাড রুল আপনি চাইলে ব্রড অডিয়েন্স করতে পারেন অথবা ন্যারো অডিয়েন্স করতে পারেন। সো এটা করছি না, রুল তৈরি করলে অনেক ক্ষেত্রে অনেক লিমিটেশন চলে আসে, সো এক্সক্লুডও করব না। আমি অডিয়েন্স নেমের ক্ষেত্রে ninety days initiate checkout এটি লিখে দিচ্ছি জাস্ট, দেন আর সব কিছু একই থাকবে, কনফার্ম করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এই অডিয়েন্সটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা আরও একটি অডিয়েন্স তৈরি করব এবং এইবার আমরা এঙ্গেজমেন্ট থেকে অডিয়েন্স তৈরি করব। সো এঙ্গেজমেন্ট ক্লিক করলাম, দেন এখানে অ্যাড গ্রুপ রয়েছে, অ্যাড টাইপ রয়েছে, অ্যাকশন। সো অ্যাড গ্রুপ হচ্ছে আপনি কয়টা অ্যাড ক্যাম্পেইন করেছেন ততগুলো গ্রুপ আসবে, অর্থাৎ অডিয়েন্স যাদেরকে দিয়েছেন সেইটা নিয়ে। সো আমার যেহেতু দুইটা ক্যাম্পেইন এই অ্যাড অ্যাকাউন্টে রান করা, সো দুটো গ্রুপ আমি দেখতে পাচ্ছি অ্যাড গ্রুপ, একটা হচ্ছে ব্রড আর একটা হলো ব্রড অডিয়েন্স। এই নাম দিয়েছি বলে এই নাম শো করছে, আপনি যে নাম দিবেন সেই নাম শো করবে। সো এখন আমরা ভিডিওর ঠিক কত পার্সেন্ট করতে যাচ্ছি সেটা এখান থেকে মেনশন করে দিতে হবে। আমার যেহেতু ক্যাম্পেইনটি ভিডিও ক্যাম্পেইন চলছে, সো এখানে video views at fifty percent এটিকে সিলেক্ট করে দিব এবং এখান থেকে যেহেতু আমার video ad, so video ad এটাই এখানে সিলেক্ট করা থাকবে। আপনি যদি অ্যাপ প্রোফাইল পেজ অ্যাডস এইটা দিয়ে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন। টিকটক ইনস্ট্যান্ট পেজ অ্যাডস এটা যদি দেন তাহলে এটা সিলেক্ট করবেন, অথবা যদি কালেকশন অ্যাড চালান তাহলে কালেকশন অ্যাড সিলেক্ট করবেন। মানে মোটামুটি কথা অ্যাড টাইপটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমার ক্ষেত্রে ভিডিও অ্যাডস চলছে, সো আমি এটা সিলেক্ট করলাম। এখন অ্যাড গ্রুপের ক্ষেত্রে আমার যেহেতু দুইটা ক্যাম্পেইন চলছে, আমি বললাম যে অলরেডি একটা ব্রড নাম দেওয়া রয়েছে এবং এখানে ব্রড অডিয়েন্স দুইটার দুইটা নাম দেওয়া রয়েছে। আপনি যে নামটা দিবেন এখানে শো করবে। সো আপনি যে অ্যাড গ্রুপটি সিলেক্ট করতে চান সেটি সিলেক্ট করবেন, অর্থাৎ যে ভিডিওটি নিয়ে আপনি আসলে করতে চাচ্ছেন অডিয়েন্সটা সেটিকে সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে ব্রড এটিকে সিলেক্ট করে দিচ্ছি।
ওকে, দেন বাকি জিনিসপত্র একদম সেম থাকবে, আমি আর কিছু চেঞ্জ করব না। এখানে ডের ক্ষেত্রে in the past sixty days, ষাট দিনের জন্য আমি করতে চাই, দিয়ে দিলাম। অ্যাড রুলের ক্ষেত্রে আমি কিছু করছি না, এক্সক্লুশন এটাও রাখছি না, আমি শুধুমাত্র অডিয়েন্সের নামটি দিয়ে দিব। সো এখানে ফিফটি পার্সেন্ট যেহেতু আমরা ভিডিওটা ট্র্যাক করতে চাচ্ছি, so fifty percent video views এটিকে লিখে দিব অডিয়েন্স নেম হিসাবে, এবং অটো রিফ্রেশ অবশ্যই অন থাকবে। সো এখন আমি এখান থেকে কনফার্ম এটিকে ক্লিক করে দিই। তাহলে আমরা এঙ্গেজমেন্ট থেকেও একটি অডিয়েন্স তৈরি করে ফেললাম। এখন আমরা ট্রাই করব লুকালাইক অডিয়েন্স এখান থেকে তৈরি করা যায় কিনা সেটি দেখার জন্য। সো এখানে ড্রপডাউনে ক্লিক করে লুকালাইক অডিয়েন্স এখানে ক্লিক করছি, এবং এখানে লুকালাইক আপনারা জানেন যে সোর্স সিলেক্ট করতে হয়, যে কোন সোর্স থেকে আপনি লুকালাইক করতে চান। এখানে দেখতে পাচ্ছেন সোর্স, এবং সোর্সের এখানে আপনারা দেখতে পাচ্ছেন নো ডেটা, অর্থাৎ আমরা যে কাস্টম অডিয়েন্সটা তৈরি করেছি সেই Custom Audience থেকে আমরা যদি লুকালাইক করতে চাই, আগে যে কাস্টম অডিয়েন্সটি তৈরি হয়েছে সেটি অবশ্যই রেডি হতে হবে। ফেসবুকের ক্ষেত্রে কিন্তু আমরা একই সাথে Custom Audience তৈরি করে সেটিকে লুকালাইক করে নিতে পারতাম, সেখানে কোনো প্রবলেম হতো না, বাট এক্ষেত্রে এখানে কিন্তু টিকটকের জন্য এই জিনিসটা কাজ করছে না। সো আমরা সোর্স পাচ্ছি না, সো that আমরা হচ্ছে লুকালাইক এখন তৈরি করতে পারছি না, বাট আপনি চাইলে যখন Custom Audience রেডি হয়ে যাবে তখন কিন্তু লুকালাইক তৈরি করে নিতে পারবেন। সো এখানে ক্লিক করছি create a custom audience. After that আমরা Custom Audience তৈরি করব ওয়েবসাইট ট্রাফিক থেকে। সো ওয়েবসাইট ট্রাফিক সিলেক্ট করছি। এখন পেজ ভিউ যেহেতু আমরা দুইবার অলরেডি করেছি কাস্টম অডিয়েন্সের ক্ষেত্রে, এইটিকে আর রাখবো না, আমরা বাদ দিয়ে দিব। তার আগে ইন the past sixty ডেজের জন্য করতে যাচ্ছি, সুতরাং এটাকে সিলেক্ট করে দিলাম ষাট দিনের জন্য। আমরা পেজ ভিউ রাখবো না, আমরা এটাকে রিমুভ করে দিচ্ছি এবং এখানে সিলেক্ট করব প্লেস অ্যান্ড অর্ডার। যারা অর্ডার প্লেস করেছে আমরা তাদেরকে নিয়ে একটা Custom Audience তৈরি করতে চাচ্ছি এবং সেটা ষাট দিনের মধ্যে যারা প্লেস অ্যান্ড অর্ডার করেছে। আমরা পিক্সেলটি সিলেক্ট করে দিলাম, রাইট পিক্সেলটি, এবং অন্যান্য জায়গাগুলো অ্যাজ it is থাকবে, শুধুমাত্র অডিয়েন্স নেমটি এখানে পরিবর্তন হবে। সুতরাং এখানে অডিয়েন্স নেম লিখে দিচ্ছি sixty days place and order, বাকি জিনিসপত্র একই থাকবে। সো এখন কনফার্মে ক্লিক করে দিব। সো that আমরা দেখতে পাচ্ছি এখানে এই অডিয়েন্সটিও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন অডিয়েন্সটি রেডি হয়ে যাওয়ার পরে আপনি যদি চান এটিকে লুকালাইক অডিয়েন্স তৈরি করতে, তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি যদি একটু মাউসের কার্সারটি হোভার করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা আছে ক্রিয়েট লুক এলাইক অডিয়েন্স, এখানে নিচে দেখুন একটু অস্পষ্টভাবে লেখা, এটি স্পষ্ট হয়ে যাবে আপনার এই অডিয়েন্সগুলো যখন রেডি হবে। এবং ইনহ্যান্স অডিয়েন্স পাশে লেখা আছে এবং পাশে থ্রি ডট দেওয়া আছে, সো that এই অডিয়েন্সটি যখন রেডি হবে আপনি কিন্তু চাইলে ইজিলি এখান থেকে লুক এলাইক অডিয়েন্স তৈরি করে ফেলতে পারছেন। তো এই ছিল কিভাবে Custom Audience টিকটকে অ্যাডের ক্ষেত্রে তৈরি করতে হয়। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এই বিষয়টি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। টিকটক অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে যদি আরও ভিডিও পেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া টিকটকের যদি অ্যাকাউন্ট নিয়ে কোনো ইস্যু থাকে, কোনো প্রবলেমস থাকে, সেটিও আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। অ্যাকাউন্ট ভেরিফাইডের ক্ষেত্রে আমরা সার্ভিস দিয়ে থাকি, প্লাস যে কোনো রকম টিকটক অ্যাড রিলেটেড স্কেলিংয়ের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় সো সেক্ষেত্রেও কিন্তু আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সো যোগাযোগ করে জানাতে পারেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং এবং TikTok Ads নিয়ে রিসেন্টলি ভিডিও দেওয়া শুরু হয়েছে, সো চ্যানেলের সাথে কানেক্টেড থাকুন। আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.